আসিফ ও মাহফুজের সঙ্গে এনসিপির সম্পর্ক নেই, গুঞ্জন উড়িয়ে দিলেন নাহিদ ইসলাম। অন্তর্বর্তীকালীন সরকারের দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলমের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কোনো সম্পর্ক নেই বলে স্পষ্ট জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার চব্বিশে মে রাজধানীর বাংলা মোটরস্থ কেন্দ্রীয় কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য নিশ্চিত করেন। তাদের নিয়ে চলমান অপপ্রচারের তীব্র নিন্দা জানান নাহিদ। নাহিদ ইসলাম বলেন, তারা দুই ছাত্র উপদেষ্টা গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে সেই সময়ে সরকারে গিয়েছিলেন, আমিও তাদের সঙ্গে ছিলাম। তিনি জোর দিয়ে বলেন, যদি তারা রাজনীতি বা নির্বাচন করতে চায় তবে সরকারের পদে থেকে তা সম্ভব নয় এবং এই বিষয়ে তাদের ব্যক্তিগত সিদ্ধান্তই চূড়ান্ত। নাহিদ আরও উল্লেখ করেন, দুই উপদেষ্টার সঙ্গে আমাদের সম্পর্ক না থাকার পরেও তাদেরকে জাতীয় নাগরিক পার্টির সঙ্গে সংযুক্ত করে এক ধরনের অপপ্রচার এবং তাদের হেয় করার চেষ্টা করা হচ্ছে। আমরা বলবো এটি খুবই উদ্দেশ্যমূলক। তিনি প্রত্যাশা করেন, গণ অভ্যুত্থানের বৈধতা সহ আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়নে ছাত্র উপদেষ্টা সহ সকল উপদেষ্টা একত্রে কাজ করবেন। প্রধান উপদেষ্টার প্রতি এনসিপির আহ্বান। সংবাদ সম্মেলনে এনসিপির আহ্বায়ক চলমান অস্থিতিশীলতার মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিচার, সংস্কার ও নির্বাচন এই তিনটি বিষয়ের একটি রোডম্যাপ ঘোষণার আহ্বান জানান। নাহিদ ইসলাম বলেন, এই অন্তর্বর্তী সরকার গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে তৈরি হয়েছে, তাই তাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের সুযোগ রয়েছে। জুলাই অভ্যুত্থানের বিচার, তার আগের নানা অপকর্মের বিচার করে সংস্কার করে নির্বাচনের পথে আগাতে হবে। তিনি নির্ধারিত সময়ের মধ্যে জুলাই সনদ প্রদানের আহ্বান জানান এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোকে দায়িত্বশীল আচরণ করার অনুরোধ করেন। সেনাবাহিনী ও নির্বাচন কমিশন প্রসঙ্গে এনসিপির অবস্থা। সেনাবাহিনীর উদ্দেশ্যে নাহিদ ইসলাম বলেন, যেসব সেনা কর্মকর্তার বিরুদ্ধে খুনের অভিযোগ উঠেছে তাদের ক্ষেত্রে সেনাবাহিনীর অবস্থান স্পষ্ট করলে জনগণ তাদের উপর আরও বেশি আস্থা অর্জন করবে। নির্বাচন কমিশন নিয়ে নাহিদ ইসলাম বলেন, নির্বাচন কমিশন নিরপেক্ষতা ও আস্থা হারিয়েছে। তাদের মতে এটি পুনরুদ্ধার না হলে সুষ্ঠু নির্বাচন আয়োজন সম্ভব হবে না। এই স্পষ্টীকরণের মধ্য দিয়ে কি আসিফ ও মাহফুজের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে চলা গুঞ্জন থামবে? জাহিদুল ইসলাম, দুরন্ত বাংলা, ঢাকা।